আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো বিএনপির ভবিষ্যৎ নিয়ে। আপনারা জানেন বেগম জিয়া এই মুহূর্তে খুব অসুস্থ, হসপিটালে ভর্তি আছেন। তারেক জিয়াও দেশের বাইরে। এমন তো অবস্থায় কি হবে বিএনপির? বিএনপির হাল কে ধরবেন? ধানের শীষের প্রতীক হাতে ধরে কে সামনে এগিয়ে যাবেন? কারণ দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে বেগম জিয়া একাই বিএনপিকে সামলিয়েছেন। 1/11-এর পরে তারেক জিয়া, যতটুকু আমরা শুনেছি যে মুচলেখা দিয়ে নাকি তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন। তাহলে তারেক জিয়া কি আসবেন দেশে? বেগম জিয়ার পরিবর্তে কি তারেক জিয়া হাল ধরবেন বিএনপির? এই নিয়ে যত মনে জনমনে সৃষ্টি হয়েছে নানান জল্পনা কল্পনা। সবাই এখন তাকিয়ে আছে বিএনপির ভবিষ্যৎ নিয়ে। আল্লাহ না করুন, বেগম খালেদা জিয়ার যদি এই মুহূর্তে কিছু হয়ে যায়, সামনে নির্বাচন, তারেক জিয়াও দেশের বাইরে, কি হবে এই দলের? যদিও আমরা বেশ কয়েকবার শুনেছিলাম তারেক জিয়া দেশে আসবে আসবে, পরবর্তীতে যেটা জানলাম তিনি এই মুহূর্তে দেশে আসবেন না। এই এমন তো পরিস্থিতিতে কি হবে বিএনপির ভবিষ্যৎ? কে ধরবেন বিএনপির হাল? নেতাদের মধ্যে বিভাজন, কর্মীদের মধ্যে গ্রুপিং, সব কিছু মিলিয়ে বিএনপি যখন এক এলোমেলো বাতাসে দুলছে, সেইখান থেকে কি টেনে ওঠানো সম্ভব এই বিএনপিকে? বেগম জিয়ার পরিবর্তে কে হবেন বিএনপির চেয়ারপারসন? এ নিয়ে জনমনে বেশ আতঙ্ক বিরাজ করছে। বেগম খালেদাজিয়ার পরিবর্তে কে ধরবেন বিএনপির হাল? তারেক জিয়ার পরিবর্তে যেরকম বেগম জিয়া ধরেছিলেন বিএনপির হাল, এই মুহূর্তে তো তিনি আছেন খুব অসুস্থ, বলা যায় না কখন কি হয়ে যায়। যদিও ডক্টর বলছেন নিউমোনিয়া আক্রান্ত, তারপরও বয়সের বার, চলাফেরা সবকিছু মিলিয়ে এক আতঙ্ক বিরাজ করছে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে। তারেক জিয়ার কি দেশে আসার সম্ভাবনা আছে, নাকি তার দলের কোনো সিনিয়র পার্সন মির্জা ফখরুল বা সালাউদ্দিন সাহেব, তাদের মধ্যে থেকে কেউ ধরবেন বিএনপির হাল? এ নিয়ে জনমনে বেশ কৌতূহল, বিএনপির আগামীর ভবিষ্যৎ কি হবে? কি হবে বিএনপির চেয়ারপারসন? নাকি তাদের নেতা তারেক জিয়া দেশে আসবেন, দলের হাল ধরবেন এবং দলকে সামনে এগিয়ে নিয়ে যাবেন নেতৃত্ব দিয়ে? এই নিয়ে এই মুহূর্তে বেশ কৌতূহল, জনমনে বেশ আতঙ্ক বিরাজ করছে। যদি তারেক জিয়া দেশে না আসেন, কি হবে বিএনপির?
কর্মী সমর্থকরা কার নেতৃত্বে এগিয়ে যাবেন? এই নিয়ে বর্তমানে চলছে বেশ আলোচনা সমালোচনা। দেখার বিষয়, কে হন বিএনপির পরিবর্তিত চেয়ারপারসন? বেগম জিয়া পরবর্তীতে কে ধরবেন বিএনপির হাল? এই নিয়ে এখন বেশ জনমনে চিন্তা বিরাজ করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।